ফুরকান ভাট্টি এখন ইন্ডিয়ার নাম নেওয়া বন্ধ করে দিছে। মনের ভিতরে হিংসা বিদ্বেষ ছড়াইয়া এখন আর তারা ইন্ডিয়ার নামটা উচ্চারণ করছে না, ভারত নামটা উচ্চারণ করছে না পাকিস্তানের কেউ। এখন বলতেছে ডিরেক্টলি বিজেপি বনাম পাকিস্তান, বিজেপি বনাম ওমান। আজকে নাকি বিজেপি বনাম ওমানের খেলা। পাকিস্তানের এরা নামটা পর্যন্ত নিচ্ছে না এখন। প্র্যাকটিসে কিন্তু মনোযোগ নেই, মনোযোগ হচ্ছে হ্যান্ডশেক কেন করে নাই, ম্যাচ বয়কট, রেফারি পরিবর্তন, এসব নিয়ে। <laughs> পাকিস্তানের ইউটিউবার ফুরকান ভাট্টি এখন ইন্ডিয়ার নাম পর্যন্ত উচ্চারণ করছে না। তার দৃষ্টিতে ইন্ডিয়াকে ইন্ডিয়া বলাটা ঠিক হবে না। তিনি তার ভিডিওতে, প্রতিটা ভিডিওতে বলছে বিজেপি, বিজেপি বলছে। আরে ভাই, তোরা নাম ধরে ডাকস না ডাকস তাতে কিছুই যায় আসে না। তোমাদের উচিত তোমাদের পারফরমেন্সের দিকে নজর দেওয়া। তোমরা যেভাবে খেলে আসছো এশিয়া কাপে, যে চারটা দল উঠছে এশিয়া কাপে, সবচাইতে দুর্বলতম দল হচ্ছে এখানে পাকিস্তান। আপনি মানেন কিংবা না মানেন, এশিয়া কাপের পারফরমেন্সের বিচারে সবচাইতে দুর্বল দল পাকিস্তান। আলোচনা করব ভারত পাকিস্তান ম্যাচের আগে যে সব বিষয়গুলা নজর দেওয়া উচিত পাকিস্তানের, তবে তারা যেসব জিনিসে নজর দিচ্ছে কি কি। সাদাকে সাদা, কালোকে কালো শুনতে বলতে যদি অপছন্দ করে থাকেন, প্লিজ এখনই আপনি ভিডিও থেকে বের হয়ে যান, স্কিপ করে চলে যান। আসলে এই ভিডিওটা আপনার জন্য না। এখানে হিংসা, মিথ্যা, গুজব ছড়ানো কোনো কথা বলা হবে না। সুতরাং আপনি চলে যেতে পারেন। সাবস্ক্রাইব করা থাকলেও আমাকে আনসাবস্ক্রাইব করে দেন এখনই। তারপরেও কমেন্ট বক্সে এসে বাজে মন্তব্য, অপ্রাসঙ্গিক মন্তব্য করা থেকে নিজেকে বিরত রাখেন। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. কথা বলছিলাম ভারত পাকিস্তান ম্যাচের আগে যে ধরনের উত্তেজনা ছড়িয়েছে অলরেডি, এবং আসলে তাদের কি করা উচিত, বিশেষ করে পাকিস্তান, যেহেতু পাকিস্তান আসলে প্রথম ম্যাচ হেরেছে ইন্ডিয়ার সাথে, এখন দ্বিতীয় ম্যাচ জিততে হলে তাদের কি করা উচিত আর তারা কি করছে। দেখেন, হ্যান্ডশেক গেট, হ্যান্ডশেক খেলার কোনো অংশ না, যেটা আইসিসি রুলসে আছে এমন কোনো অংশ না। তবে হ্যান্ডশেক হচ্ছে ভদ্রতার জিনিস, এক প্লেয়ারের সাথে অন্য প্লেয়ারের যে খেলা শেষে মত বিনিময়, সেই ব্যাপারটা। এখন যদি কেউ আপনাকে পছন্দ না করে কোনো কারণে, হোক সেটা রাইট হোক সেটা রং, এটা তো আপনি জোর করে আদায় করতে পারবেন না। এই আয় তুই আমার সাথে হ্যান্ডশেক কর, এটা তো সম্ভব না। আপনার সাথে তার ভালো সম্পর্ক থাকলে আপনাকে হ্যান্ডশেক করবে, আপনার সাথে হ্যান্ডশেক করবে, ভালো মন্দ কথা বলবে। কিন্তু আপনার সাথে কোনো কারণে যদি তার দ্বিমত থাকে, কোনো কারণে যদি আপনার সাথে তার সম্পর্ক ভালো না থাকে, তাহলে আপনি তার কাছ থেকে হ্যান্ডশেক কিংবা ভালো মন্দ কথাবার্তা আপনি আশা করাটাই তো আপনার বোকামি, তাই না? এটা কিভাবে আপনি আশা করেন? আমার দৃষ্টিতে হ্যান্ডশেক করে নাই সেটা ভুল না, মানে ঠিক আছে, সেটা ডিসাইড করার জন্য আমি না কিংবা আইসিসিও এটা ডিসাইড করে দিবে না। কারণ আইসিসি রুলসের ভিতরে এই জিনিসটা নাই যে তোমাকে হ্যান্ডশেক করতেই হবে, এটা রুলস কিন্তু নাই। খেলার পরে হ্যান্ডশেক করতেই হবে এরকম রুলস নাই। সুতরাং এটা নিয়ে কথা বলে, এটা নিয়ে কথা বাড়িয়ে আসলে আমার কাছে মনে হচ্ছে যে পাকিস্তান নিজেই আসলে এটা কি বলে একটা লজ্জা পাচ্ছে যে আমার সাথে হ্যান্ডশেক করে নাই, আমার সাথে হ্যান্ডশেক করে নাই, আসো আমার সাথে হ্যান্ডশেক করো। হ্যান্ডশেক করে নাই, এটাকে বললে বেড়ানোর বিষয়, হ্যান্ডশেক করে নাই। এরে পাকিস্তান প্রথম ম্যাচে যেই খেলাটা খেললো ইন্ডিয়ার সাথে, একেবারে লজ্জাজনক একটা ম্যাচ খেলছে, একেবারে গান্দা পারফরমেন্স করছে ভারতের সাথে। এই পারফরমেন্সটা আসলে কোনো কি বলে এশিয়া কাপের কোনো দল এই পর্যন্ত করে নাই। এই যে কি বলে আরব আমিরাত খেলতেছে, ওমান খেলতেছে, তাদের কোয়ালিটি তাদের তুলনায় যত বছর তারা ক্রিকেট খেলতেছে তাদের কোয়ালিটি তাদের তুলনায় কিন্তু ভালো, কারণ তারা তো আর পাকিস্তানের মতো লং টার্ম ক্রিকেট খেলতেছে না। সুতরাং ওই সময়টাতে আপনি বিচার বিশ্লেষণ করলে তারা তারা কিন্তু তাদের জায়গায় ঠিকই আছে। অন্যথায় পাকিস্তান তাদের জায়গায় ঠিক নেই। পাকিস্তান এত বছর ধরে ক্রিকেট খেলতেছে, তাদের এত এত ভালো প্লেয়ার ছিল, সাইদ আনোয়ার, তারপরে আমির সোহেল, ইনজি ছিল, তারপরে আপনার মোহাম্মদ ইউসুফ ছিল, তারপরে অনেক শাহিদ আফ্রিদি ছিল, পেস ইউনিটে ওয়াসিম আকরাম, শোয়েব আক্তার, ওয়াকার ইউনুস, কি রাজ্জাক, তারপরে সাকলাইন মুস্তাক, তারপরে দেনিশ কেনেরিয়া, তারপরে আরেকটা স্পিনার কি বাংলাদেশের ইয়া যে এখন কোচ মুস্তাক, মুস্তাক আহমেদ। তো এরা এত লিজেন্ডারি প্লেয়ার ছিল, সেই দলটার বর্তমান এই পরিস্থিতি আসলে খুবই এটা কষ্টদায়ক, খুবই কি বলে লজ্জাজনক জিনিস। এটা এটার একদিনে হয় নাই। এটা হচ্ছে কি ও নিজের ডেভেলপ না করে অন্যকে হিংসা করা, অন্যের প্রতি হিংসা করা কিংবা অন্যর অন্যকে নিয়ে পরে থাকা, অন্যকে নিয়ে সমালোচনা করা, এটার রেজাল্ট হচ্ছে এই পাকিস্তান। তারা নিজেরা যতটুকু পরিশ্রম করে তার চাইতে বেশি হচ্ছে পরনিন্দা করে, পর সমালোচনা করে বা পর পরের দোষ ধরার জন্য অপেক্ষা করে। সেটা কারণে পাকিস্তানের দিনে দিনে অধপতন এই পর্যায়ে চলে আসছে। না হয় পাকিস্তান প্রথম ম্যাচ হারার পরে ওই ওরা মানে চিন্তা করবে যে কেন হারলাম, কি করলে পরের ম্যাচ জিতা যায়, সেটা আমি দেখলাম না। ওরা কেন হ্যান্ডশেক করলো না, এইটা নিয়ে রেফারিকে চেঞ্জ করতে হবে, এইটা নিয়ে খেলবে না, এইটা নিয়ে, আরে কি, তোরা নিজেদের পারফরমেন্সের দিকে নজর দে। পাকিস্তান ইন্ডিয়ার সাথে যা হারছে হারছে, পরবর্তী ম্যাচ তো হারতে বসছিল, ওই যে ওই দিন খেললো আরব আমিরাতের সাথে, ওই ম্যাচ তো ওরা মানে জিতার ছিল না, যে অবস্থা গেছে। মেন কথা হচ্ছে পাকিস্তান তাদের নিজেদেরকে নিয়ে না চিন্তা করে, নিজেদের প্র্যাকটিসে মনোযোগ না দিয়ে ওই যে হ্যান্ডশেক, ওই যে ম্যাচ বয়কট, রেফারির মানি না, এগুলা নিয়ে থাকতে থাকতে আসলে তাদের ক্রিকেটটা মানে এশিয়া কাপে এরকম পারফরমেন্স, বাজে পারফরমেন্স আর কেউ করে নাই। চারটা দলের ভিতরে এশিয়া কাপে ভারত, বাংলাদেশ, শ্রীলঙ্কা, পাকিস্তান, এই চারটা দলের ভিতরে সবচাইতে দুর্বল দল হচ্ছে এশিয়া কাপের পারফরমেন্সের বিচারে পাকিস্তান। সবচাইতে দুর্বল দল পাকিস্তান এই সুপার ফোরে যারা গেছে, যাওয়ারই কথা ছিল না, এরা পরনিন্দা করতে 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 শেষ। এখন আসেন মেন আলোচনায়, যেটা নেক্সট ম্যাচ কি হচ্ছে, কি হতে পারে। নেক্সট ম্যাচে যেটা হতে পারে সেটা ভারতকে একটা মানে ফাইট ব্যাক দেওয়ার ট্রাই করবে পাকিস্তান। সফলতা মানে সাকসেস হবে কি হবে না জানি না, তবে ওরা একটা ট্রাই করবে, ট্রাই করা উচিত অন্তত, যে ভাই আমরা প্রথম ম্যাচটা হাইরা গেছি আমাদের ভুলের কারণে, এই ম্যাচে আমরা কামব্যাক করছি, আমরা দেখাইয়া দেখাইয়া দেওয়ার যে ব্যাপারটা, জিদ, মনের যে জিদ, এটা দেখানোর সময় আসছে পাকিস্তানের। পাকিস্তান যদি সেটা করতে পারে তাহলে বোঝা যাবে যে না, পাকিস্তান এক ম্যাচ হারছে, পাকিস্তান আবার ফিরে আসছে, কামব্যাক করছে। কিন্তু যেটা মানে করতেছে ওরা এখন, এটার কারণে আমার কাছে মনে হয় না যে ওরা প্রপারলি কামব্যাক করতে পারবে। কামব্যাক করার সিস্টেম এটা না, কামব্যাক করার সিস্টেম হচ্ছে আপনার প্র্যাকটিসে মনোযোগী হওয়া, আপনার ভুল শুধরিতে আপনার মনোযোগী হওয়া, কোন কোন জায়গায় ভুল এগুলা ফাইন্ড আউট করা, এগুলো নিয়ে কাজ করা। কিন্তু পাকিস্তান আসলে এই কাজগুলো করছে না। ফুরকান ভাট্টি ইউটিউবার, দেখলাম যে মানে ভারতের নামটা পর্যন্ত উচ্চারণ করছে না, এখন বলে যে বিজেপি, বিজেপি, বিজেপি। পাকিস্তানের মনে এখন যে বিদ্বেষ, সেটার কারণেই আসলে ওরা নাম উচ্চারণ করতেছে না ভারতের। এখন এটা বলতেছে বিজেপি, বিজেপি তো ভারতের একটা দল, দলের নাম বলতেছে। এনিওয়ে দেখা যাক কি হয়, ম্যাচ কোন দিকে যায়, পাকিস্তান কতটুকু ডেভেলপ করতে পারে দেখা যাবে। ভারত পাকিস্তান একুশ তারিখ ম্যাচে শুভকামনা রইল দুই দলের জন্যই, একটা ভালো ম্যাচ আমরা দেখতে চাই।